নিজস্ব লোকের মাধ্যমে যে কয়টা লোক বিদেশ গেছে বেশিরভাগ এরা আইকিওয়ালা বাস খাইছে। এই লোক নিজস্ব লোকের মাধ্যমে যাইতেছে বিদেশ। কোন কাজে কোন বিষয় গেলে ধরা খাইবেন একটু ধারণা দিয়ে দিই। আমার এই ভিডিওটা অনেকের তিতা লাগবো, খুব খারাপ লাগবো আমার কথাগুলো শুই না, কারণ যারা ভিসার ব্যবসা করে, যারা এইসব কাম করে তাদের তো ভালো লাগতো না, বাজে কমেন্টও করবো। বোঝার চেষ্টা করুন যে ধরেন আমি সৌদি আরব থাকি, আমি যদি ওখানে দুটা ভিসা বিক্রি করি বাংলাদেশ থেকে, ধরেন দুটা লোক নেন, অবশ্যই আমার নিজস্ব লোক খুঁজতে হইব, এলাকার পাড়া প্রতিবেশী নয়তো আত্মীয় স্বজন কেউ ধরতে হইব। অচেনা একটা লোকে আমার কাছ থেকে ভিসা কিনবো, নিব, আমার টিয়া দিব, নিজস্ব লোক ধরতে হইব। আচ্ছা, এই যে আপনি যাইতেছেন, এই যে দোকানদারে তার বাইরে পাঠাইছে, আগে না করছিলাম, আমার কাছ থেকে পরামর্শ নিছিল এই কাজে এই ভিসা পাঠাইবো, তার বন্ধু নিতাছে, ঠিক ঠিক বাবা আমি না করছিলাম, আমার কথা মানছে না, এখানে কি খাইছে না। আচ্ছা যাই হোক, এই যে আপনারা যারা যাইবার চাইতেছেন, বর্তমান অনেক লোক নিজস্ব লোকের মাধ্যমে সৌদি আরব যেতে চাচ্ছেন। সৌদি আরবের পরিস্থিতি খুব খারাপ। নেওয়ার আগে কি কি বলে, পেট্রোল পাম্পের কাম দেন, যদি এই কাম না ভালো লাগে কফি শপের কাম আছে, যদি ওই কামও না ভাল লাগে রেস্টুরেন্টে ঢুকাই দেন, যদি ওইটাও ভালো না লাগে আবাসিক হোটেলে কাম আছে, আবাসিক হোটেলে দিয়ে দেন। এইরকম লোক দেয়া কিন্তু বাংলাদেশ থেকে নিজস্ব লোকে নিজস্ব লোকগুলো নেয়, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, কারণ এই বিষয় অচেনা কিন্তু লোকে কিনবে না। আচ্ছা ঠিকই আপনি যাইবেন ওই দেশে, যাওয়ার পর কি হবে জানেন, আপনাকে উনি এয়ারপোর্ট থেকে রিসিভ করবো, ওনার রুমে নেবো, ওনার রুমে নেওয়ার পর এক বছর আকামা বানায় দিব, এক বছর আকামা বানায় দিয়ে আপনার লাগে কাম খুঁজবো, কই ঢুকাইবো। আর ভালো যে কাজের স্থানগুলো আছে, পজিশনগুলো আছে, এইগুলি কখনো খালি থাকে না, এইগুলি ফুল ফিল আপ সবসময় থাকে। লোকগুলো বাংলাদেশ থেকে নেওয়ার পর সাপ্লাই একটা কোম্পানির মাধ্যমে ঢুকাই দিব, আপনি 6 মাস কাজ করবেন ভালো, 6 মাস যে কাজ করছেন ভালো, আপনার বেতনও দিবে, আকামা তো আপনার এক বছর আগে বানাই দিছে, কিন্তু আপনার খালাতো ভাইয়ের দায়িত্ব শেষ 6 মাসে। 6 মাস আপনি ভালো আছেন, 6 মাস পর্যন্ত মোটামুটি টাকাও ভালো দিচ্ছেন, ফ্যামিলি ভালো মতনই চলছে। 6 মাস পরে সাপ্লাই কোম্পানি যে কাজ করতেছেন আর বেতন দেয় না, 2 মাস 3 মাস। কোম্পানিতে কি করবেন, বেতন দেয় না গেলে কোম্পানি কইব দেই দিচ্ছি দিব, পরে দেখবেন কামও নাই, কন্ট্রাক্ট শেষ। এমনি এমনি যাইব আপনার 1 বছর 1.5 বছর। খালাতো ভাইয়ের মাধ্যমে যে গেছেন বিদেশ, খালাতো ভাইয়ের দায়িত্ব কিন্তু শেষ, 1.5 বছর হয়ে গেছে, আপনার পুরানো হয়ে গেছে। আচ্ছা এখন আপনি কি করবেন, কোম্পানি আকামাও দেয় না, বেতনও দেয় না, বইয়া থাকতে থাকতে বাধ্যতামূলক আপনার কোম্পানিতে বাইক গেজা লাগবো গা। বাইক গিয়া গিয়ে যদি আপনার নিজস্ব লোক তাহে, বন্ধু বান্ধব তাহে, তাইলে কাম কাজ বাউ করলেন, অবৈধ হইয়া কয়দিন কাজ কাম করলেন। আর যদি কাজের ব্যবস্থা না করতে পারেন, পুলিশের ধরা দিয়া জেল খাইতে দেশে আসতে হইব। আর যদি কোন যেন আমার কাছে টাকা পয়সা আছে, জেল খাটও লাগতো না, পুলিশ মানে টাকা পয়সা দিলে কিন্তু খুব সহজে এখানে বাংলাদেশে আসা যায়, তাহলে আপনার এভাবে আসতে পারবেন। নিজস্ব লোকের মাধ্যমে যে কটা লোক দেখেছে শতকরা 95 জন খুব খারাপ, হয়তো 5 জন ভালো আছে, নসিবটা বেশি ভালো দেখা। যারা যাইতে ইচ্ছুক কিভাবে যাবেন, তাহলে অবশ্যই আপনার কি করতে হবে, এজেন্সির সাথে যোগাযোগ করবেন, যে কোম্পানিতে যাইবেন এই কোম্পানির আগে খোঁজ নিতে হইব সৌদি আরব এই কোম্পানি প্রজেক্ট কোন জায়গায়, আকামা ঠিক মতন দেয় কিনা, বেতন দেয় কিনা, এই কোম্পানিতে গেলে আমি কোনো একটা কিছু করতে পারবো কিনা আগে খোঁজ নিতে হইব। কারণ সৌদি আরব অনেক বাংলাদেশিরা আছে, খুব সহজে বাংলাদেশ থেকে খোঁজ খবর চাইলে নেওয়া সম্ভব। এখন আমি আমার এই বাইরে বুঝাইলাম, পরামর্শ দিলাম, ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, আপনারা মানবেন কিনা এটা আপনাদের ইচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।